লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, তারই প্রেমে হও পাগল পারা। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, তারই প্রেমে হও পাগল পারা। যা কিছু চাওয়ার তার কাছে চাও, মোনাজাতে তব দু হাত বাড়াও। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার জিকির করো, তোমার জীবন পণ্যে ভরো। এই কালেমার জিকির করো, তোমার জীবন পণ্যে ভরো। শুধু একই আল্লাহর কর গোলামি, দু জাহানে তুমি হবে দামি। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা পড়বে যারা, আরশের ছায়া পাবে তারা। এই কালেমা পড়বে যারা, আরশের ছায়া পাবে তারা। অন্তরে বিশ্বাস রাখে যে জনা, জান্নাত হবে তার ঠিকানা। লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।